তেইশে আগস্ট দু এই দিনটাই ছিল সেই দিন যেদিন ফ্রি ফায়ার প্রথমবারের জন্য লঞ্চ হয় সিঙ্গাপুরে ফ্রি ফায়ার যখন প্রথমবারের জন্য লঞ্চ হয় তখন তার লোগোটা ছিল খানিকটা এই রকম আর প্রথম ডিসপ্লে লবিটা ছিল খানিকটা এই রকম যেখানে প্রথমবারের জন্য ক্যারেক্টারের জায়গায় অ্যাডাম নামেও কেউ ছিল না ফ্রি ফায়ারের প্রথম লবিটা ছিল খানিকটা এই রকম আর গ্রাফিক্স খানিকটা এই রকম যেখানে থিমটা পুরোটা ইয়েলোইশ টাইপের ছিল একটু লাইট একটু ধোয়া ধোয়া যখন গেমের মধ্যে শুধুমাত্র একটা মুডি ছিল সেটা ছিল ব্যাটেল রয়্যাল আর প্রথম ম্যাপটাও ছিল আত অসম্পূর্ণ প্লেনের আকার ছিল অনেকটাই ছোট এবং ধূসর রঙের আর জাম্পিং স্টাইলটা ছিল খানিকটা এরকম যেখানে প্যারাস ছোট মানুষের সাথে সাথেই নামতো মানে ওপরে না থেকে সমান সমান লেভেলে আর কি আর এইভাবেই আস্তে আস্তে টুকু টুর করে ল্যান্ড হয়েছে আর এটাই ছিল 2017 সালে ফ্রি ফায়ার দ্য আর্লি বিগিনিং অফ ফ্রি ফায়ার আর তারপর আসে 2018 যখন গেমের সম্পর্কে সবাই জানতে পারে আর আস্তে আস্তে এই ডাউনলোডের পরিমাণও বাড়তে থাকে আর এরপর সমস্ত জিনিসই ধীরে ধীরে পরিবর্তন করতে থাকে সেটা লবি হোক প্লেন হোক ম্যাপ হোক গথিম হোক আর এইদিকে 2018 সালে ল্যান্ডিং কম্পারিজনটাও তোমরা দেখে নিতে পারো আর এটাই সেই সময় ছিল যখন আমি নিজে খেলা স্টার্ট করি তাও আবার নিজের ফোনে না নিজের বাবার ফোন কারণে ধীরে ধীরে গেম এবং গ্রাফিক্সের মধ্যে মধ্যেও পরিবর্তন আসতে থাকে গেমটা ধীরে ধীরে ভালো হতে শুরু করে আর ধীরে ধীরে ছেলেদের মধ্যে গেমটা পপুলার হতে থাকে যদিও সেই টাইম পর্যন্ত মার্কেটিং এবং অ্যাডভার্টাইজমেন্ট সেরকম ছিল না কিন্তু লোক মুখে কথা পাঁচ কান হয়ে গেমের ব্র্যান্ডিং হতে থাকে দু সালে গেমের ম্যাপের মধ্যে অনেক চেঞ্জেস আসে অনেক নতুন নতুন জায়গা অ্যাড হয় গাছপালার মধ্যে ইম্প্রুভমেন্ট আনা হয় গ্রাউন্ড লেভেল সার্ভিস লেভেল ঘাসের মধ্যে ইম্প্রুভমেন্ট আনা হয় লগভগ মার্চ দু পর্যন্ত এই সমস্ত ছোট ছোট চেঞ্জেস হতেই থাকে আর তারপর হঠাৎ দুম করে একটা গেম এর মধ্যে রেভলিউশন চলে আসে। গ্যারিনা ইয়াং গেমিং জেনারেশনের মধ্যে নিজের পপুলারিটি দেখে তাদের মধ্যে কনশিয়াসনেস জেগে আসে। তারা ভাবে যে ইয়ার গেমটা একদিন কিছু না কিছু তো করবে। তাই তারা গেমের ইমপ্রুভমেন্টের উপর আরো জোর দিতে থাকে। আর তারপরে 14ই মার্চ আমাদের গেমের মধ্যে একটা নতুন জায়গা অ্যাড হয়। যার নাম হলো সেন্টোসা। আমাদের অনেকেরই খুবই পছন্দের একটি জায়গা। জায়গাটা পছন্দ হওয়ার কারণ সেই টাইম ছিল সারভাইভালের যুগ। আর সেই টাইমে সেখানে নেমে সারভাইভালের সাথে সাথে একটা হিউজ পরিমাণে লুট পাওয়া যেত। আর রোল প্লেয়ারদের নিশ্চয়ই বলতে হবে না যে সেই টাইমে একটা গ্লোবাল কতটা দাম ছিল আর কতটা রেয়ারি বা ছিল সেটা পাওয়া সমুদ্রের বাইরে আলাদা একটা জায়গা সকলেরই খুব প্রিয় হয়ে ওঠে আর এরপরে একুশে মার্চ আমরা গেমের মধ্যে নিকিতা নামে একটি মেয়ে ক্যারেক্টার দেখতে পাই আর সেটাও গেমের মধ্যে খুবই পপুলার হয় কারণ সেই টাইম পর্যন্ত গেমের মধ্যে কোনো ভালো মেয়ে একটা ছিল না আর তারপরে সাথে সাথে আরো চারখানা নতুন ক্যারেক্টার ইন্ট্রোডিউস হয় কেলি অলিভিয়া অ্যান্ড্রিউ আর ফর্ড আর যার মধ্যে কেলি বিকামস দ্য মোস্ট ফেমাস ক্যারেক্টার এট দ্য টাইম আর এরপর ধীরে ধীরে গেমের মধ্যে ক্যারেক্টারের সংখ্যা বাড়তে থাকে আর আমাদের গেম একটি ক্যারেক্টার বেসড গেম ব্যাটেল রয়্যাল গেম হয়ে দাঁড়ায় আর এরপর চব্বিশে মার্চ দু ক্যারেক্টারের মধ্যে একটা আলাদা ফিগার স্টাইল বা ইমোট বলতে পারো সেটা চলে আসে যে না প্রতিটা ক্যারেক্টার একটা আলাদা রকমের ভঙ্গিমা করতে থাকে আর তারপরে মার্চের মধ্যেই আমাদের গেমের মধ্যে র্যাঙ্ক সিস্টেম চলে আসে আর সেটা যে সেই সময় গেমকে কি লেভেলে পুশ করে সেটা হয়তো আমার বলা লাগবে না সবাই গেমের পেছনে লেগে পড়ে যে আমাদের আজকে হিরোইকে উঠতে হবে দুই এপ্রিল দু হাজার আঠেরো আমাদের গেমের মধ্যে ইউএভি কে আনা হয় যেটা যেকোনো কোনো লোকেশন লোকেশনকে ডিটেক্ট করতে পারতো কুড়ি এপ্রিল আমাদের গেমের মধ্যে একটি নতুন গান লঞ্চ হয় সেটা ছিল আমাদের লঞ্চের যদিও সেটা সেই সময় এমপি সেভেন্টি নামে পরিচিত ছিল এপ্রিল আমাদের গেমের মধ্যে আসে প্রথম সার্ফ এতদিন পর্যন্ত শুধু প্যারাশুট নিয়ে নামছিলাম এখন আমরা সার্ফ বোর্ড নিয়ে নামবো ওই মাসেরই এপ্রিল মাসে আমরা গেমের মধ্যে মাশরুম দেখতে পাই যেটা খেলে আমাদের কিছুটা পরিমাণ ইপি বেড়ে যেটা ছিল লেভেল ওয়ান এর লেভেল টু এর লেভেল থ্রি এর অ্যান্ড লেভেল ফোর এর একটু পর আসে আর তারপর চলে আসে মে মাস আর সেকেন্ড মে আমাদের গেমের মধ্যে ইন্ট্রোডিউস হয় আরো একটি পাওয়ারফুল গান আর যেটা স্টিল এখনো পর্যন্ত সকলের ফেভারিট নিয়া ইটস আওয়ার এমপি ফর্টি আর তারই পাঁচ দিন পর সাতই মে আমাদের গেমের মধ্যে লঞ্চ হয়

চব্বিশ মে দু হাজার আমাদের গেমের মধ্যে ফার্স্ট ইলাইট পাস আছে আমাদের সাকুরা ইলাইট পাস অ্যাট দ্যাট টাইম ইলাইট পাস ওয়াজ এ ভেরি বেনিফিশিয়াল যেখানে তোমরা কম দামের মধ্যে অনেক ভালো ভালো জিনিস পেয়ে যাচ্ছিলে এয়ার ড্রপ মেম্বারশিপ টপ আপ কিন্তু সেই সময় থেকেই চালু হয়ে গেছিল আর তারপরেই চলে আসে জুন মাস আর ইন্ট্রোডিউস হয় নতুন একটি গান যেটা ছিল ফামাস এখনকার কথা জানি না বাট সেই টাইমে ফার্মাসের একটা আলাদাই আতঙ্ক ছিল আর তার সাথে সাথে শুরু হয়ে যায় জার্সিওয়ালা ইভেন্ট যেখানে অনেকগুলো জার্সি একসাথে পাওয়া যাচ্ছিল আর এই জার্সিগুলো রিটার্ন এখনো পর্যন্ত আসতে

চলে আসে সেকেন্ড লাইট পাস মানে আমাদের হিপ হপ বান্ডেল এবার এই লাইট পাস এর পপুলারিটি নিয়ে আমাকে নিশ্চয়ই বলা লাগবে না এরপর চার জুলাই চলে আসে আমাদের গেমের মধ্যে ক্রেট সিস্টেম যেখানে তুমি ডায়মন্ড দিয়ে যে কোনো ক্রেট কিনতে পারবে এবং সেখান থেকে বিভিন্ন রকমের আইটেমস পেতে পারবে আর তারপরে আমাদের গেমের মধ্যে ডায়মন্ড রয়্যাল এর চলন শুরু হয় আর ফ্রি ফায়ার এর ফার্স্ট ডায়মন্ড রয়্যাল ছিল এই ডিনো বান্ডেলটি আর আমাদের গেমের মধ্যে একটা নতুন ক্যারেক্টার আসে একুশ জুলাই পালোমা নামে আর পালোমা সেই টাইমে এক্সট্রা লাগেজ ক্যারি করতে সাহায্য করতো আর এটাও সেই টাইমে ওয়ান অফ দ্য মোস্ট পপুলার ক্যারেক্টারদের মধ্যে কাউন্ট করা আর তারপরে 2018 সালে 23 জুলাই আমাদের গেমের মধ্যে আসে প্রথম গ্লোয়াল আর গ্লোয়াল আসার সাথে সাথে সিটাও গেমের মধ্যে একটা নতুন রেভলুশন নিয়ে চলে আসে আর প্রথম দিকের গ্লোয়ালটা ছিল ওতোতো ছোট আকারের একটি গ্লোয়াল 22 জুলাই 2018 তে আমরা প্রথমবারের জন্য গেমের মধ্যে ভেহিকল স্কিন দেখতে পাই আর সেটা ছিল এই গোল্ডেন জিপের স্কিনটি যেটা কি প্রথমে ডায়মন্ড রয়লে দেওয়া হয়েছিল এবং পরে গিয়ে সেটা ম্যাজিক কিব দিয়ে এক্সচেঞ্জ করা যাচ্ছিল আর তারপর 27 জুলাই গেমের মধ্যে আসে আরেকটি ভেহিকল মনস্টার ট্রাক যেটা কিনা আগে শুধুমাত্র এয়ারড্রপে পাওয়া যেত আর তারপর আমাদের গেমের মধ্যে নতুন একটি সিস্টেম আসে লোডআউট সিস্টেম আর সেগুলো আমাদের গেমের মধ্যে খুবই হেল্পফুল ছিল এই সব লোডআউটের জন্য গেমের মধ্যে র‍্যাঙ্ক পুশের আগ্রহ বাড়ায় এবং র‍্যাঙ্ক ঘিরে ধীরে খুবই পপুলার হতে শুরু করে আর এরপরে আগস্ট মাসে গেমের মধ্যে নতুন একটি গান আসে আর সেটা ছিল স্পাস আর তারপর 16 আগস্টে গেমের মধ্যে আছে বস এই হুকং এর ঝোপড়িটা যেটা এখন তোমরা গেমের মধ্যে দেখতে পাবে না ভাই খুবই মনে পড়ে এখনো এটার কথা তারপর সেই দিনই আমরা গেমের মধ্যে থার্মাল স্কোপও দেখতে পাই আর তারপর এই 17 আগস্ট 2018 আমাদের গেমের প্রথম मिस्ट्री শপ তখনকার मिस्ट्री শপ দেখলে কি হবে ভাই রিওয়ার্ডের মধ্যে স্যামসাং এর ফোন সামিল ছিল আর তারপর টোয়েন্টি নাইন্থ অগস্টে আসে নতুন একটি গান এক্সেমেট যেটা আগে গিয়ে নিজেকে মারাত্মক একটি গান রূপে প্রুফ করে আর সেই মাসে আমরা গেমের মধ্যে ক্যারেক্টারের লিঙ্ক আপ সিস্টেম দেখতে পাই যেখানে আমরা একটা ক্যারেক্টারের মধ্যে অন্যান্য ক্যারেক্টার গুলো অ্যাড করে খেলতে পারবো আর তারপরে আমাদের গেমের মধ্যে ফার্স্ট মিলি ওয়েপেন ব্যাট আসে এরকমই ছোট ছোট আপডেটের দ্বারা গেম সকলের মনে জায়গা করে নিচ্ছিল আর সেটা দেখেই ডেভেলপাররা মোটিভেট হয় আর গেমের মধ্যে ইন্ট্রোডিউস করে দুটো মেন ভাইটাল প্লেসেস ক্লক টাওয়ার আর রিম নাম ভিলেজ আর প্লেয়ারসরা এই দুটি জায়গা খুবই পছন্দ করে আর দশই সেপ্টেম্বর গেমের মধ্যে আসে নিউ মোড ডেথ রাইজিং মোড যেগুলোর প্রত্যেকটা ডিটেল ভিডিও আমার হারিজ অফ রিফার সিরিজে তোমরা পেয়ে যাবে এগারোই সেপ্টেম্বর দু হাজার আমাদের ওল্ড প্যারগেট্রি ম্যাপকে চেঞ্জ করে আমাদের নিউ প্যারগেট্রি ম্যাপের মধ্যে কনভার্ট করা হয় দ্যাট ওয়াজ অলসো ভেরি অসম বাট আমরা ওল্ড প্যারগেট্রি ম্যাপ কেউ ভুলি নেই এখন তারপর আঠারোই সেপ্টেম্বর দু হাজার আমাদের গেমের মধ্যে বাইকের এন্ট্রি হয় কাপলস এর জন্য একটা বেগ আপডেট আর তারপর চব্বিশ সেপ্টেম্বর দু হাজার তে আসে আমাদের সার্ভ বোর্ড এবং জলের মধ্যে সাঁতার কাটতে পারবে প্লেয়ার্সরা আর তারপর অক্টোবর মাস আসে আর স্টার্ট হয়ে যায় নিউ ওয়েপেন রয়্যাল গেমের প্রথম ওয়েপেন রয়্যাল ছিল ড্র্যাগেন একে ফার্স্ট ওয়েপেন রয়ালি নতুন দুখানা ইমোট দেখতে পাই একটা ছিল ওয়ালা ইমোট আর একটা ছিল ওয়ালা ইমোট এরপর আঠেরোই অক্টোবর আসে একটি বড় আপডেট গেম মধ্যে প্রথম দেখা যায় জম্বি মোট যেটা একসময় আমরা সকলেই খেলতে খুবই পছন্দ করতাম আর এরপর ডিরেক্টলি একুশে নভেম্বর আমরা একটি নিউ স্পোর্টস কার্ড দেখতে পাই যেটাই হলো আজকে

যারা কিনা গেম খেলতে পছন্দ করে তাদের কান অব্দি পৌঁছে গেছিল যে বাজারে একটি নতুন ব্যাটেল রয়্যাল গেম এসেছে আর যার নাম হলো ফ্রি ফায়ার তো এই ছিল ফ্রি ফায়ারের ইতিহাস দু হাজার পর্যন্ত এছাড়াও বাকি উনিশ কুড়ি একুশ বাইশ বাকি পর্বগুলো দেখতে নজর রাখো এক্সক্লুসিভ অন মিস্টার র্যাবেট তো দেখা হচ্ছে পরের এপিসোডে ততক্ষণ সুস্থ থেকেও ভালো থেকেও দেখতে থাকো টিল দেন টাটা সিউসুন